প্রিয় দর্শক, আরও একটি দেশাল গরু আপনাদের দেখাচ্ছি একদন্ত গরুর হাট থেকে। গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি 1,10,000।
1,10,000।
হ্যাঁ জি।
এ গরুটা কোন জায়গায় আপনার নিজের পালা নাকি?
আর নিজের পালা, বাড়ি হচ্ছে লিগা রানীগ্রাম, কৈজুরি শ্রীপুর।
বাড়ি কোন জায়গায় আপনার? রানীগ্রাম। রানীগ্রাম কোন কোন বাড়ি আপনার? রানীগ্রাম আত্মীয় আছে তো?
রানীগ্রামে কালীবাড়তলা চেনেন না? কালীবাড়তলার পাশে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। আপনার মোবাইল নাম্বারটা একটু দেবেন?
হ্যাঁ, 01750
আচ্ছা দেন। 01750
84 94 64
84 94 64। প্রিয় দর্শক, এই যে গরুটি রানীগ্রামের শ্রীপুর, কৈজুরি শ্রীপুরের রানীগ্রাম যেটা আছে সেখানের, এবং 1,10,000 না চাচ্ছে, চাওয়া দাম, দাম দর করলে দাম দরটা হয়তো আরও কিছুটা কমবে।
চাচ্ছি।
ওনার মোবাইল নাম্বারটাও কিন্তু আমরা নিয়ে নিলাম। এবং গরুটি হাটে বিক্রি হলে তো হলে, আর যে তা না হয় মোবাইল নাম্বারে আপনারা ফোন করে ওনার বাড়িতে গিয়ে গরুটা দেখে আপনারা ক্রয় করতে পারবেন।
ফোন করলে বাড়ি থেকে।
প্রিয় দর্শক, দেখালাম একদম তো গরুর হাট থেকে সুন্দর একটি দেশাল গরু। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।